শাকিব, Bubly ও Bir একই হোটেলে থাকার বিষয় নিয়ে মুখ খুললেন Mimi. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রয়েছে শাকিব Bubly একজন আরেকজনের কাছ থেকে সেপারেট থাকে, একজন আরেকজনকে ডিভোর্সও দিয়েছে। কিন্তু বিভিন্ন সময় দেখা যায় ছেলে শেহজাদ খান বীরকে কেন্দ্র করে অনেক নিকটবর্তী হতে শাকিব Bubly, কেননা মাঝে মধ্যেই ছেলে বীরকে নিয়ে অনেকের সময় খুনসুটি মুহূর্ত কাটায়, অনেক জায়গায় ঘুরতে যায়।
কে
ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে শাকিব, Bubly ও ছেলে বীরকে নিয়ে একই Hotel রুমে গিয়ে ক্যামেরা বন্দী হয়েছেন তারা। সেই ফটোর মধ্যে সকলকে আনন্দ মুহূর্ত কাটানো ফটো ছিল, কেননা সকলের মুখেই হাসি ছিল।
ছিল
আর এবার Bubly ও বীরকে একই হোটেলে থাকার বিষয় নিয়ে মন্তব্য করতে দেখা গেল কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Mimi চক্রবর্তী। সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে Mimi চক্রবর্তী জানান, শাকিব Bubly যদি একই না হতো তাহলে ছেলে বীরকে নিয়ে কিভাবে Hotel রুমে রাত কাটায়।
জানান Hotel
আমি বলবো শাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও তারা এক হয়েছে, আর সেই কারণে ছেলে বীরকে নিয়ে কোথায় ঘুরতে গেছে, রাত হয়েছে, আর সেই কারণে হোটেলে রাত কাটিয়েছে, সেখানে গিয়ে এমন মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তারা, এমনই মন্তব্য Mimi চক্রবর্তী।
আর তো।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।